বাংলাদেশ থেকে তো পালিয়ে এসছেন, তারপরে দেখলেন কাশ্মীর, কাশ্মীর থেকে তো পালিয়ে এসছেন, তারপরে দেখলেন মুর্শিদাবাদের ধুলিয়ান, যা কখনো আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারেননি। তাই বলি, জাত পাত ভেদাভেদ, জাত পাত ধর্ম ভেদাভেদ, কে কোন পার্টি করেন এক মুহূর্তে ভুলে যান। যদি বাঁচতে হয় প্রত্যেকের একটাই কথা, একটাই শপথ দিতে হবে, আমি গর্বিত, আমি হিন্দু। আমরা হিন্দু ভাই ভাই একসাথে বাঁচতে চাই, আমরা হিন্দু ভাই ভাই একসাথে লড়তে চাই, আমরা হিন্দু ভাই ভাই একসাথে লড়বো।
S I R ঘোষণা হবার পর পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার কলকাতায় এক সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকে উপস্থিত সিপিএমের সুজন চক্রবর্তী একটি সম্যক প্রশ্ন তুলেছেন যে S I R প্রক্রিয়া ভিত্তিবর্ষ দুই হাজার দুই সাল কেন ধরা হয়েছে, কেন উনিশশো সাতচল্লিশ সাল ধরা হয়নি? প্রশ্নটি অতীব প্রাসঙ্গিক এবং সময় উপযোগী। এই উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল। একটি মুসলিমদের জন্য পাকিস্তান এবং অন্যটি হিন্দুদের জন্য হিন্দুস্তান বা ভারতবর্ষ। জন্মলগ্ন থেকেই পাকিস্তান ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষিত হলো এবং হিন্দুস্তান ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে ঘোষিত হলো। নবগঠিত ইসলামিক রাষ্ট্র পাকিস্তানে হিন্দু, শিখ ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চরম নির্যাতন নামিয়ে আনল মুসলিমরা। ফলে কোটি কোটি হিন্দু, শিখ ও অন্যান্য সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মানুষ মানুষ উৎখাত হয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হলো। এদের নাম হলো রিফিউজি বা শরণার্থী। কিন্তু ভারতের যে সকল মুসলিমরা পাকিস্তান সৃষ্টির জন্য হিংসাত্মক আন্দোলন করেছে, তারা কিন্তু পাকিস্তানে গেল না, ভারতেই থেকে গেল। যেহেতু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, তৎকালীন ভারতীয় নেতৃবৃন্দ যেমন গান্ধীজি, নেহরুজি এবং সর্দার বল্লভভাই প্যাটেলজি লোক বিনিময়ের মাধ্যমে দুই পাকিস্তানের সকল সংখ্যালঘুদের ভারতে আনবার ব্যবস্থা এবং ভারতের সংখ্যালঘু মুসলিমদের পাকিস্তানে পাঠাবার উদ্যোগ গ্রহণ করল না। পাঞ্জাবের ক্ষেত্রে লোক বিনিময় কিছুটা হয়েছে, কিন্তু বাংলার ক্ষেত্রে লোক বিনিময় হয়নি। উনিশশো সাতচল্লিশ সালের জনবিন্যাস অনুযায়ী শতকরা তেইশ ভাগ মুসলিমদের জন্য শতকরা ছাব্বিশ ভাগ ভূমি দেওয়া হয়েছে। তৎকালীন হিন্দু জাতীয়তাবাদী নেতৃবৃন্দ যেমন হিন্দু মহাসভার শ্রী মদন মোহন মালব্যজি, শ্যামাপ্রসাদ মুখার্জিজি, সাভারকরজি, ও নাথুরাম গডসেদি এই প্রশ্নটি তুলেছিলেন জাতীয় কংগ্রেস নেতৃবৃন্দের কাছে, কিন্তু তা কলকে পায়নি। উপরন্তু ভারতীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে তাদের ক্ষমতাও সীমিত ছিল। ফলে পাকিস্তান সৃষ্টির হিংসাত্মক আন্দোলনকারী বিশ্বাসঘাতক মুসলিমদের ব্যাপক অংশ ভারতেই থেকে গেল। উনিশশো সাতচল্লিশ সালে উভয় দেশই স্বাধীন হলো। দেশ স্বাধীন হবার পর মুসলিমরা চিন্তা করে দেখেন যে মোহাম্মদ আলী জিন্নার ভাষায় পোকায় কাটা পাকিস্তান পেয়েছে, তারা সম্পূর্ণ ভারত দখল করতে পারেনি, তাহলে গাজওয়াতুল ই হিন্দের কি হবে? এবার প্যান ইসলামিক চিন্তাবিদরা নতুন করে ভারত দখলের পরিকল্পনা ছকতে শুরু করে দিল। তারা দুই পাকিস্তানের দরিদ্র মুসলিমদের হিন্দু ভারতের দিকে ঠেলে পাঠিয়ে দিতে শুরু করে। মুসলিম জনবিস্ফোরণ ঘটিয়ে ভারত দখলের পরিকল্পনা। ভারতের মুসলিম মহিলারা পাকিস্তানে গিয়ে বিয়ে করে গর্ভবতী হয়ে ভারতে ফিরে আসে এবং ভারতে বাচ্চা পয়দা করে, যাতে ওই বাচ্চারা অতি সহজেই ভারতের নাগরিকত্ব পায়। এইভাবে মুসলিম জনসংখ্যা বৃদ্ধিতে মুসলিমরা তৎপর হয়ে ওঠে। তৎকালীন ভারতের ক্ষমতাসীন দুর্বল কংগ্রেস নেতৃত্বের কারণে লোকচক্ষুর অন্তরালে এই সকল ঘটনা ঘটতে থাকে। দুই পাকিস্তান থেকে আসা এই সকল মুসলিমদের অবৈধ অনুপ্রবেশকারী বলা হয়। আন্তর্জাতিক শরণার্থী সংক্রান্ত আইন অনুযায়ী মুসলিমরা পাকিস্তানে ধর্মীয়ভাবে নির্যাতিত নয়, তবুও তারা বেআইনিভাবে ভারতে প্রবেশ করছে। কিছু কিছু ভারতের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল যেমন কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম এই অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের আশ্রয় প্রশ্রয়ের ব্যবস্থা করেছে। ভারত সরকার এই ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। ভারতের হিন্দু সমাজের ভিতর এর বিরুদ্ধে ব্যাপক প্রচারণা চলতে থাকে। এ প্রসঙ্গে শিবপ্রসাদ রায়ের বিনা যুদ্ধে ভারত দখল বইটি বিশেষ উল্লেখযোগ্য। অবৈধ অনুপ্রবেশকারী সমস্যা এখন ব্যাপক আকার ধারণ করেছে এবং ভারতের কিছু অংশের জনচরিত্র পাল্টে গেছে। এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ভারতের জাতীয় আয়ে ভাগ বসাচ্ছে, সরকারি চাকরিতে ভাগ বসাচ্ছে, আমার আপনার পাওনা সরকারি সুযোগ সুবিধায় ভাগ বসাচ্ছে এবং অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে এমএলএ এমপি পর্যন্ত নির্বাচিত হচ্ছেন। তারা জাতীয় নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা চালাচ্ছে। কিছুদিন আগে একটি সংবাদ সংবাদে দেখেছিলাম, দিল্লিতে বসবাসকারী এক অনুপ্রবেশকারী মুসলিম রিক্সাওয়ালা ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। সুতরাং এসআইআর প্রক্রিয়া ভিত্তিবর্ষ উনিশশো সাতচল্লিশ সাল ধরাই উচিত ছিল।
নেহরু লিয়াকত চুক্তি অনুযায়ী SIR প্রক্রিয়ার ভিত্তিবর্ষ উনিশশো চুয়ান্ন সাল ধরা যেতে পারত, অথবা আরও একটি আন্তর্জাতিক চুক্তি ইন্দিরা মুজিব চুক্তি পঁচিশে মার্চ উনিশশো একাত্তরকে ভিত্তিবর্ষ ধরে SIR প্রক্রিয়া শুরু করলে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হতো। সর্বশেষ ভারতীয় নাগরিকত্ব আইনে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর এর উল্লেখ আছে। ভিত্তিবর্ষ উনিশশো একাত্তর ধরাই যুক্তিযুক্ত হতো। কিসের ভিত্তিতে SIR প্রক্রিয়ায় ভিত্তিবর্ষ দুই হাজার দুই সাল ধরা হলো সে নিয়ে বড় প্রশ্ন আছে। ভারতের নির্বাচন কমিশন গত SIR প্রক্রিয়া যেটা দুই হাজার দুই সালে সম্পন্ন হয়েছিল সেটাকেই ভিত্তিবর্ষ ধরেছে। ইতিমধ্যে কোটি কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী ভারতে ঢুকে গেছে। এদের তাড়ানোর ব্যবস্থা কি? তারা তো সব ভারতীয় পরিচয়পত্র তৈরি করে বসে আছে। বেশিরভাগ নকল পরিচয়পত্র তৈরি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন থেকে। সংবাদ সংসদে বিষয়টি তুলেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তৃণমূল কোনো উত্তর দিতে পারেনি, তবুও তৃণমূলের লজ্জা নেই এবং অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের পক্ষে সওয়াল করে যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়ে গেছে কি? আমার জানা নেই। আর তৃণমূল কংগ্রেস, সিপিএম ও জাতীয় কংগ্রেস অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভারতের জাতীয় নির্বাচন কমিশনকে বারবার হুমকি দেওয়া হচ্ছে। তাই বলা হয় পাকিস্তান বাংলাদেশে ভারত বিরোধী লোক যত আছে তার চেয়ে বেশি বেইমান দেশবিরোধী গদ্দার লোক ভারতে অবস্থান করছে। তাহলে সেন্ট পার্সেন্ট ভোটার তালিকার সংশোধন কিভাবে সম্ভব? তাই SIR প্রক্রিয়ার ভিত্তিবর্ষ উনিশশো একাত্তর ধরাই উচিত ছিল। এই ভোটের উপর ভিত্তি করেই দেশের সরকার গঠিত হবে। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটে কি ভারতের সরকার নির্বাচিত হবে? প্রশ্ন এখানেই। পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া নিয়ে এত হইচই পড়ে গেছে যে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু ভারতে আরও বারোটি রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে এত চিৎকার শোনা যাচ্ছে না। তাহলে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় কি মধু আছে? ভোটার তালিকায় সংশোধন হলে তৃণমূলে এত মাথা ব্যথা কেন? তৃণমূল কি সাপের পা দেখেছে? কেন তৃণমূলের বিরুদ্ধে ভারতের নির্বাচন কমিশন তৃণমূলের স্বীকৃতি বাতিল করবে না? উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।